স্কুল থেকেই আসছি, ঠিক আছে। কোথায় আছি? আমার হাতে একটা ব্যাগ আছে, এতদিন বাজার নিয়ে গেছি, এই ব্যাগে কি আছে একটু সবাই থাকুন, বুঝতে পারবেন, ঠিক আছে। মায়ের কাছেই যাচ্ছি। ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি। কাই কোথায় মানিকবাবু কিরকম আছে? হ্যাঁ, তোমার পা কিরকম আছে? ও ঠিক ঠিক,
হ্যাঁ, জুতা পরে যাও।
একদম তো অবস্থা ভালো নয় তো একদম। মানিকবাবু কেমন আছে দেখুন, ঘরটা তো করে দিয়ে গেছি জানেন ভালো করে, ঠিক আছে। তো মানিকবাবু এই যে মানিক ভালো আছেন? মায়ের কাছে এসেছি, ঠিক আছে। মানিকবাবুর অবস্থা তো জানেন, বাবার অবস্থা ভালো নয়। আমার কাছে এই ব্যাগটা আছে, ঠিক আছে। এই ব্যাগটা বলে দিই এতে কী আছে, ঠিক আছে। ডাক্তারবাবু এতক্ষণ ধরে ড্রেসিং করছিল, হ্যাঁ। এই ব্যাগটায় এই দেখুন, এই ব্যাগটায় এই যে মেডিসিন দেখতে পাচ্ছেন, এই মেডিসিনগুলো এই মায়ের জন্য পাঠিয়েছে, ঠিক আছে। এই মেডিসিনগুলো মায়ের জন্য পাঠিয়েছে। আর স্কুল ছুটির পর তালপাটি ঘাটে গেছি, তালপাটি ঘাটে মানে পাঠিয়েছে কাঁথি থেকে আমাদের শ্রদ্ধেয় ডাক্তারবাবু। এই যে ভিডিওগুলো আপনারা শেয়ার করেন, সেই ভিডিও দেখে কাঁথি থেকে আমাদের সম্মানীয় ডাক্তারবাবু সুদর্শন পাইক, ঠিক আছে, ডাক্তারবাবু এই মেডিসিনগুলো মায়ের জন্য পাঠিয়েছে এবং চালানও দিয়েছে, চালান অনুযায়ী মেডিসিনগুলো ভজিয়ে দেবো। এই মেডিসিনগুলো এখন তালবাটি ঘাট থেকে নিয়ে আসা হলো, ঠিক আছে। হ্যাঁ, তো উনি কাঁথি থেকে ভিডিও দেখে মায়ের জন্য 1-1.5 মাসের প্রায় মেডিসিন উনি পাঠিয়েছেন। তো আপনাদের শেয়ারের জন্য উনি দেখেছেন। আপনারা অলরেডি জানেন যে বিষয়টা আপনাদের বলছি, যে আপনারা অলরেডি জানেন জুন মাস থেকে এই যে ডাক্তারবাবু বসে আছে, উনি সত্যি ইনার সম্বন্ধে আমি যতটুকু বলি না কেন ছোটো করা হবে, আমার মানে সত্যি বলার ভাষা নেই। উনি জুন মাসের প্রথম থেকে এই মায়ের আগের পায়ের অবস্থা দেখেছেন, কি ভয়াল ভয়ঙ্কর অবস্থা ছিল।
লাতির মুখটা একটু তুলো, লাতির মুখ তুলো একটু।
সেই অবস্থা থেকে জুনের মাসের 1 তারিখে ট্রিটমেন্ট শুরু, 2 তারিখে ট্রিটমেন্ট শুরু হয়েছিল। আজকে জুলাই বলতে বলতে প্রায় জুলাই 20 বা 21 তারিখ আজকে হয়ে গেল। তাহলে প্রায় দেখতে গেলে 1 মাস 20 দিন। তার মধ্যে প্রথম 10-15 দিনের ট্রিটমেন্টের জন্য এই মায়ের তোমার বাড়িতে 9,000 টাকা দিয়ে গেছিলাম তো, বাবার হাতে মা 9,000 টাকা দিয়ে গেছিলাম। কারণ প্রত্যেক দিন যে ইঞ্জেকশান এবং হাই পাওয়ারের ইঞ্জেকশান, যেটা ডাক্তারবাবুকে প্রেসক্রিপশান করে দিয়েছিল পিজির ডাক্তারবাবু, ডাক্তারবাবু বাড়িতে যে আসে অনন্তবাবু ডাক্তারবাবু, উনি কিন্তু বাড়িতে আসে এসে যে ট্রিটমেন্ট করে তার জন্য কোনো পয়সা নেন না, কোনো ড্রেসিং যে করছে দিনের পর দিন আজকে 1.5 মাস ধরে কোনো পয়সা নেয় না।
পিজি ডাক্তারবাবু যা যা মেডিসিন রেখে দিয়েছে সেই অনুযায়ী ওনার ট্রিটমেন্ট চলছিল। প্রথম মোটামুটি 15-20 দিন, 15 দিন মতো, ঠিক আছে। ওই সুদর্শনবাবু যে সুদর্শন নয়, আমাদের সম্মানীয় শুভঙ্করবাবু যে অর্থটা পাঠিয়েছিল, শুভঙ্কর বাবুর অর্থ থেকে ট্রিটমেন্ট চলছিল। তারপরে মোটামুটি আমার রাজকুমার ভাই, আমি তো আছি, এবং হচ্ছে লালমোহন বাবু, লালমোহন গিরি, উনি হায়দ্রাবাদে থাকেন, ওনারা বলেছেন যে যখন এই মাকে ট্রিটমেন্ট শুরু করেছি তাহলে যতদিন না মায়ের পা ভালো হচ্ছে ততদিন কিন্তু ট্রিটমেন্ট চলতে থাকুক, ঠিক আছে। সেরকম অবস্থায় ট্রিটমেন্ট চলছিল। ওষুধ বুঝতেই পারছেন একটা ভালো অঙ্কের খরচের ব্যাপার আছে। এমতো অবস্থায় খবরটা দেখে ডাক্তারবাবু আপনি মিলিয়ে নেন তো এই ওষুধগুলো যেগুলো পাঠিয়েছে, এগুলো আমাদের সুদর্শনবাবু মেডিসিনগুলো পাঠিয়েছে। আর একটা কথা, বাবার অবস্থা দেখলাম ভিতরে গিয়ে, মানিকবাবুর অবস্থা অত্যন্ত খারাপ। আপনারা ভিডিওতে দেখছেন, দেখেই বুঝতে পারছেন অত্যন্ত খারাপ অবস্থা। তো এই মতো অবস্থায় পরিবার থেকে বললো যে স্যার কিছু যদি বাজারপত্র দিয়ে যান খুব ভালো হয়। কথা দিচ্ছি দু একদিনের মধ্যে বাজারপত্র দিয়ে যাবো। আজকে যে মেডিসিনটা পাঠিয়ে দিয়েছে ডাক্তারবাবু, চালান অনুযায়ী সবগুলো ঠিক আছে তো? ডাক্তারবাবু যে চালানটা আপনাদের পাশে দিয়েছি দেখে নেন, চালান অনুযায়ী সমস্ত মেডিসিনটা ঠিক আছে। এই মেডিসিনটা পরিবারেই থাকবে এবং এখান থেকে ট্রিটমেন্ট চলবে। আপনারা যারা প্রত্যেকটা মুহূর্তে বার্তাগুলো দেখেন, শেয়ার করেন, আপনাদের যথাযোগ্য শ্রদ্ধা সম্মান জানাচ্ছি। আপনাদের শেয়ার এইটুকু বলছি বৃথা যায়নি। এবং এই পরিবারের আর একটা যেটা দাবি আছে যে বাজার সামগ্রী সেটা দিয়ে যাবো, কারণ বাবার অবস্থা এরকম আর এই মায়ের অবস্থা এরকম, ইনি কি খাটাখাটনি করতে পারবেন? ছোট্ট একটা মেয়ে, তাহলে এই পরিবারটা চলবে কী করে? তাহলে দান কিন্তু সমাধান নয়, কিন্তু দান কিছু পরিবারের জন্য বেঁচে থাকার অক্সিজেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার। আর ডাক্তারবাবুকে সত্যি কথা বললে আমি স্যালুট জানাচ্ছি, পারলে আপনারাও ডাক্তারবাবু এই মানবতার মুখটাকে আপনারাও স্যালুট জানাবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।